হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের আমার বাংলা বই প্রথম শ্রেণীর আজকে আরেকটি নতুন পাঠ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকের পর্বটির নাম হচ্ছে পাঠ উনিশ বর্ণ শিখি। দেখো, পাঠ উনিশ বর্ণ শিখি, ক খ গ ঘ ঙ। এখানে দেখতে পাচ্ছ কতগুলো ছবি দেয়া আছে, পাশাপাশি তোমার এখানে ব্যঞ্জন বর্ণ, এগুলোকে আমরা ব্যঞ্জন ব্যঞ্জন বর্ণ হিসেবে চিনি। ক খ গ ঘ স্বরবর্ণ বলে, স্বরেয় স্বরেয়াকে ব্যঞ্জন বর্ণ বলে ক খকে। এখন আমরা অক্ষরগুলো দিয়ে প্রথমে শব্দ তৈরি করব এবং শব্দ দিয়ে বাক্য তৈরি করব। তো এখানে বর্ণগুলো দেখো, ক, কতে হয় কল, ক ল কল। ঠিক এদিকে দেখো এখানে একটা কলের ছবি দেওয়া আছে সুন্দর। তো কতে কল, কল থেকে জল পড়ে। তারপরে আসো খ, খতে খই, খ রস্যই খই, খ রস্যই খই, খই খাই মজা করে, খই খাই মজা করে। তারপরে দেখো গ, গতে গম, গ ম গম, গম ভেঙে আটা পাই। তো আমাদের কথার সাথে কিন্তু ছবির অনেকটাই মিল পাওয়া যায়। আমরা গম ভেঙে আটা পাই, তাই তো? এখানে গমের ছবি, এই যে নিচে এগুলো, আর বাটিতে দেওয়া আছে গম থেকে আটা পাওয়া পর যে আটা। তারপর এখানে দেখো ঘ, গতে ঘর, ঘ বয় শূন্য র ঘর, ঘর থেকে মাঠে যাই, ঘর থেকে মাঠে যাই। এই যে এটা গড়, গড় থেকে এই লোকটা বাইরে যাচ্ছে, মানে মাঠে যাচ্ছে কাজ করতে। উঁয়ো, উঁয়োতে লাঙ্গল, উঁয়োতে লাঙ্গল, ল আকার উঁয়ো ল লাঙ্গল। উঁয়োর উচ্চারণ ঘয়ের মতো হয়, যখন এটা শব্দতে পরিণত হয়, শব্দের মাঝখানে বসে, তখন এটার উচ্চারণ ঘয়ের মতো হয়, সবসময় মনে রাখবে। লাঙ্গল দিয়ে চলছে চাষি, চাষির মুখে মধুর হাসি। এই যে চাষি কাদেরকে বলে? যে জমিতে কাজ করে, অর্থাৎ খেতে খামারে যারা কাজ করে তাদেরকে বলা হয় চাষি। দেখো চাষি কাদের লাঙ্গল নিয়ে যাচ্ছে, এটাকে বলে লাঙ্গল। এই যে লাঠির মতো একটা লম্বা, তারপরে এদিকে ত্রিভুজাকৃতির মতো দুইটা কোনা বের হয়েছে, এটাকে বলে লাঙ্গল। আর এদিকে দেখো ছোট্ট একটা নৌকো দেখা যাচ্ছে। তারপরে দেখো ছবি দেখি এবং শব্দ বলি। এখানে কিছু ছবি দেওয়া আছে এবং ছবিগুলোর সাথে শব্দ লেখা আছে, শব্দগুলো আমরা শিখব। অর্থাৎ এই ছবিগুলোর নাম কি সেই শব্দটাই নিচে দেয়া থাকবে। এটাকে আমরা সবাই চিনি, এটা কলা। তো এখানে কলা লেখা আছে, ক লোয়াকার লা, কলা। তারপর এখানে দেখো এগুলো হচ্ছে খড়, খ ডয় শূন্য র খড়, খ ডয় শূন্য র খড়। তারপর এখানে দেখো একটা মেয়ে, সে খুব সুন্দর সেজে গুজে আছে, গয়না হাতে কানে গলায় গয়না দিয়ে রাখছে, তার মানে এখানে হবে গয়না। দেখো ঘড়ি, এখানে একটা ঘড়ির ছবি দিয়ে আছে, তো ঘড়ি ঘ ডয় শূন্য রস্বীকার ঘড়ি। তারপর এখানে আছে একটা ব্যাঙের ছবি দিয়ে আছে, ব জয়ফলা আকার উ ব্যাঙ। তারপর এখানে দেখো শুনি ও বলি, আমি কলা খাই, গরু খড় খায়, মেয়েটি গয়না পরেছে, গড়ি টিক টিক করে চলে, ব্যাঙ ডাকে গ্যাং গ্যাং। তো এখানে দেখো আমি কলা খাই, গরু খড় খায়, মেয়েটি গয়না পরেছে, গড়ি টিক টিক করে চলে, ব্যাঙ ডাকে গ্যাং গ্যাং। এই কথাগুলো পড়বে, শুনবে, বলবে নিজে। তারপর এখানে দেখো পড়ি, ক খ গ ঘ উ, এখানে লিখতে বলছে। এখানে তোমার একটু আচ্ছা করে লিখে দেওয়া আছে, এগুলোর উপরে তোমরা পেন্সিল দিয়ে আঁকবে, প্রথমে হাত ঘুরাবে, তারপর নিচে ঘরগুলোতে লিখে ফেলবে। তারপর আসো পাঠ বিশ, বর্ণ শিখি, চ ছ বর্গীয় জ জ ইয়। এই বর্ণগুলো দিয়ে আমরা আগের মতো পূর্বের মতো শব্দ শিখব, শব্দের পাশাপাশি আমরা বাক্য তৈরি করব। চ, চতে চক, চক দিয়ে লেখা পড়ি। এই যে দেখো চক দিয়ে আমরা লেখা পড়ি, আমরা বোর্ডে চক দিয়ে লিখি এবং এই লেখাটা পড়ি। চক দিয়ে লেখা হয় এবং সেই লেখাটা পড়া হয়, চক দিয়ে লেখা পড়ি। ছ, ছতে ছন, ছন দিয়ে ঘর গড়ি। ছন তোমরা অনেকে হয়তো এই ছনটা চেনো না, আগেকার ঘর বাড়ি এরকম ছন দিয়ে তৈরি করা হতো, এখন এটা নাই বললেই চলে। ছন হচ্ছে খড়ের মতো, খড় নিশ্চয়ই তোমরা চেনো অনেকে। এই ছনটাকেও খড়ের মতোই লাগে দেখতে, এটা অনেকটাই খড়ের মতো। এগুলা দিয়ে আগে ঘরের উপরে, এখন যে টিনের ঘর বা টিনের যে কাজটা আগে ছন দিয়ে করা হতো।
তারপর আসো বর্গীয় জ, বর্গীয় জতে জগ, জ গ জগ, জগ থেকে জল ঢালো। এখানে জগের মধ্যে জল দেয়া আছে আর এখানে একটা মগ দেয়া আছে, তো জগ থেকে জল ঢালো। তারপর এখানে আছে ঝ, জতে ঝড়, জ ডয়ে শূন্য র ঝড়, ঝড় আসে মেঘ কালো, আকাশে কালো মেঘ জমে তারপর ঝড় আসে। এখানে ছবি দিয়ে আছে দেখো। তারপর ইয়, ইয়তে মিয়, ম রস্বীকার ইয়, মিয়, মিয় মিয় ডেকে যায় বিড়ালটা আঙ্গিনায়। এই যে এখানে একটা বিড়ালের ছবি দিয়ে আছে, বলছে মিয় মিয় ডেকে যায় বিড়ালটা আঙ্গিনায়। আঙ্গিনায় মানে বারান্দা বা ঘরের পাশে। আবার দেখো ছবি দেখি শব্দ বলি। এখানে আবার ছবি দিয়ে আছে, কিছু ছবি, পাশাপাশি ছবিগুলোর কি নাম সে শব্দটা নিচে দেয়া আছে। এটা দেখো একটা চশমা, আমরা সবাই জানি। তো চশমা এখানে নিচে বানান করে লিখে দেয়া আছে, চ তালিবস্য মো আকার মা, চশমা। তারপর আছে নৌকা, নৌকাকে আমরা চই বলি, ছ রস্যই চই। তারপর আছে এখানে জগের মধ্যে আছে জল, বর্গীয় জল, জল। তারপরে দেখো এই যে ঝর্ণা, ঝর্ণা বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলোতে দেখা যায় ঝর্ণা। আমরা তো ঝর্ণা সবাই চিনি কম বেশি। জ র দন্তন্য আকার ঝর্ণা। তারপরে এখানে দেখো একজন লোক তার ছাতা মাথায় হাঁটছে, এটাকে উল্লেখ করে মিয়া বলা হয়েছে, ম রসিকার ইয় আকার মিয়া। তারপরে দেখো শুনি ও বলি, এখানে আমি প্রথম শুনবো তারপর বলবো। দাদু চশমা পরে নদীতে ছইওয়ালা নৌকা চলে, জল পড়ে পাতা নড়ে, ঝর্ণার পানি খুব সুন্দর, মিয়া সাহেব ছাতা মাথায় দিয়ে চলেন। আমরা এগুলো পড়ব, বলবো। তারপর এখানে পড়ি ছ ছ বর্গীয় জ জ ইয়, এ বর্ণগুলো এখানে দেয়া আছে, বর্ণগুলো আমরা পড়ব। এ বর্ণগুলো এখানে লিখে দেওয়া আছে হালকা করে, এগুলোর উপর আমরা পেন্সিল দিয়ে হাত ঘুরাবো এবং এই যে খালি ঘরগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে লিখব। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।